আগামীকাল রাত ১টায় চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালের ফিরতি লেগে মুখোমুখি হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজি। প্রথম লেগে যেহেতু বরুশিয়া ডর্টমুন্ড 1-0 গোলে জয় পেয়েছে, তাই কিছুটা এগিয়ে থেকে ম্যাচ শুরু করবে জার্মান ক্লাবটি। তবে চ্যাম্পিয়ন্স লিগের মতো আসলে 1-0 গোলের লিড আসলে বড় কিছু না। তার উপর ম্যাচটি পিএসজি খেলবে নিজেদের ঘরের মাঠে এবং তাদের কাছে কিলিয়ান এমবাপের মতো গোল স্কোরার রয়েছে, যিনি কিনা যে কোনো মুহূর্তেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। যদিও প্রথম লেগে বরুশিয়ার বিরুদ্ধে এমবাপে বাজে খেলেছে, তবে সেই ম্যাচের প্রথম অর্ধে পিএসজি কোচ লুইস এনরিকে এমবাপেকে খেলিয়েছিলেন সেন্টার ফরওয়ার্ড রোলে, যেটা সেই ম্যাচে লুইস এনরিকের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত আপনি বলতেই পারেন। কারণ বড় দলগুলোর এগেনস্টে যখন এমবাপ্পেকে সেন্টার ফরওয়ার্ড রোলে খেলানো হয় তখন তিনি প্রতিপক্ষের জন্য সে অর্থে তেমন কোনো থ্রেট হয়ে দাঁড়ান না। কিন্তু যখন লেফট উইংয়ে এমবাপ্পেকে খেলানো হয় তখন তার উপর যেন জিন ভর করে, প্রতিপক্ষের জন্য একেবারে দানবী রূপ নেন তিনি। গত ম্যাচের সেকেন্ড হাফে যখন তাকে লেফট উইংয়ে শিফট করা হলো তখন কিন্তু গোলের ভালো সুযোগ তৈরি করে দিয়েছিলেন তিনি, যদিও ফাঁকা পোস্টে গোল করতে ব্যর্থ হয়েছিলেন ওসমান ডেম্বেলে। গোল মিসের কথা যেহেতু এসেছে তাই বলি, গত ম্যাচে দুই দল অসংখ্য গোল সুযোগ নষ্ট করেছে, দুই দল 4টা করে ক্লিয়ার চান্স মিস করেছে, না হলে ম্যাচের ফলাফল অন্যরকম হতেই পারত। এবার যদি একটু হেড টু হেড সমীকরণে যাই, দুই দল এখন পর্যন্ত 7বার একে অপরের মুখোমুখি হয়েছে, যার মধ্যে দুইবার জয় পেয়েছে বরুশিয়া ডর্টমুন্ড আর দুইবার জয় পেয়েছে পিএসজি, আর তিনবার হয়েছে ম্যাচ ড্র। এবার চলুন আমরা একটু কথা বলি এই ম্যাচে আলাদা করে কাদের উপর নজর থাকবে। গত ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডকে গোল করে জিতিয়েছিলেন নিকোলাস, তবে ম্যাচের পর বড় শিরোনাম হয়েছিলেন ডর্টমুন্ডের ইংলিশ ফুটবলার সানচো। সানচো গত ম্যাচে দুর্দান্ত খেলেছেন, বারবার ড্রিবলিং করে উপরে উঠে যাচ্ছিলেন, ডি বক্সের মধ্যে অসাধারণ সব কাটব্যাক এবং পাস খেলছিলেন তিনি। এক কথায় এদিন সানচো ডর্টমুন্ডকে সামনে থেকে লিড করেছেন। গত ম্যাচে সানচোকে আটকানোর দায়িত্ব দেওয়া হয়েছিল নুনো মেন্ডেসকে, তবে নুনো মেন্ডেসকে সানচো যেভাবে বিট করেছেন সেটা অবিশ্বাস্যই বটে। নুনো মেন্ডেস কিছুটা অ্যাটাকিং মাইন্ডেড ফুটবলার, তবে গত ম্যাচে তিনি খুব একটা উপরে ওঠেননি, কারণ পিএসজির জন্য বড় থ্রেট হয়ে দাঁড়িয়েছিলেন সানচো। তাকে থামাতে নিচের দিকেই বেশি সময় থাকতে হয়েছে নুনো মেন্ডেসকে। এছাড়া ডর্টমুন্ডের রাইট ব্যাক জুলিয়ান রাইসনকে নজরে রাখতে হবে, কারণ গত ম্যাচে তিনি এমবাপ্পেকে বেশ ভালো চ্যালেঞ্জ দিয়েছেন। অন্যদিকে পিএসজির কথা বললে পিএসজির বড় ভরসার জায়গা এমবাপ্পে। এবারে চ্যাম্পিয়ন্স লিগে 11 ম্যাচ খেলে 8 গোল করে ফেলেছেন তিনি ইতিমধ্যেই। পিএসজির জয় পাওয়ার জন্য এই ম্যাচে অবশ্যই জ্বলে উঠতে হবে এমবাপ্পেকে। এই ম্যাচ নিয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে, সেই সাথে জানাবেন কি হতে পারে ম্যাচের ফলাফল।